So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করব। কি বলেছে দেখো, a sum of ₹800 become ₹1000 in 2 year at simple interest. What is the per annum rate of interest? Okay, মানে কি 800 টাকাটা 1000 টাকাতে কনভার্ট হয়ে গেছে 2 বছরে, তাহলে সুদের হার কত? দেখো এখান থেকে আমরা টাইম, টি ফর টাইম, টাইমটা কতদিন? 2 বছর, বেশ। আচ্ছা, প্রিন্সিপাল কত? 800 টাকা। ইন্টারেস্ট কত? 800 থেকে 1000-এ কনভার্ট হয়েছে, মানে 200 টাকা আমার ইন্টারেস্ট। তাহলে রেট অফ ইন্টারেস্ট কত সেটা বের করতে হবে। সো আমরা কি জানি, I equal to P R T by 100। So আইয়ের জায়গা কত লিখবো? 200 লিখবো, বেশ লিখলাম। 100টা ভাগ আছে, অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো 8টা রাখবো, পিটা কি আছে? গুণ আছে আরের সাথে, অপোজিট দিকে গেলে ভাগ, পি এর মান কত? 800 পুট করে দেবো। টিটাও আর এর সাথে কিসের আকারে আছে? গুণের আকারে, অপোজিট দিকে গেলে ভাগ, এই করে দিলাম। একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য, এই দুই এই দুই কাটলো, 100 বাই 8। একটু যদি কাটাকাটি করি, 4 দুগুণে 8, 4 25-এ 100। সো কি পেলাম? রেট অফ ইন্টারেস্ট 25/2। সো 25/2 মানে কি? 12.5। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক হবে? অবশ্যই একের দাগের অপশনটা সঠিক আনসার হবে। ওকে, সো আশা করি তোমরা প্রত্যেকে প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে বা কনফিউশন থাকে কি করতে হবে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।